একদিন পরেই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। নাশকতা এড়াতে সমস্ত রেল স্টেশনে কড়া নজরদারি, সঙ্গে সচেতনতা প্রদান। রাত পোহালেই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর এই দিনে এলাকার কোনো রেল স্টেশনে যাতে কোনো রকম নাশকতার ঘটনা বা অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য সমস্ত রেলওয়ে স্টেশনগুলিতে সুরক্ষা স্তর বাড়িয়ে দেওয়া হয়েছে। চলছে প্রতিটি ট্রেনের ভিতরে চিরুনি তল্লাশি। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে আগে থেকেই তৎপর ব্যান্ডেল শাখার আরপিএফ এবং জিআরপি। প্রতিটি ট্রেনে উঠে ও স্টেশন চত্বরে লাইনগুলিতে সর্বস্তরেই চলছে তল্লাশি। তার সাথে আরপিএফ এর তরফ থেকে সাধারণ মানুষকেও সচেতন করা হচ্ছে, বোঝানো হচ্ছে ট্রেনের ভিতরে কি করবেন, কি করবেন না। প্ল্যাটফর্মের হকার ও কুলিদের আরপিএফ এর সাথে হাতে হাত মিলিয়ে কাজ করার কথাও বলছেন আরপিএফ আধিকারিকরা। সব মিলিয়ে সমস্ত রকমভাবেই তৎপর আরপিএফ এবং জিআরপি। হুগলি থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
জানতে হবে।
আলো চলে যাচ্ছে, আলোটা উল্টে না তো মোবাইল আলো চলে না স্যার।
এর পক্ষ থেকে ডাকা হয়েছিল, তা কি বললো এসব?
26 जनवरी के शुभ अवसर पर सर हमको बताया कि कहीं विस्फोटक पदार्थ मिल जाए तो उसको सूचना देना चाहिए और कोई प्लेटफार्म में अनर्गल सामान जो भी पड़ा हुआ है उसको सूचना दीजिए। और क्या बोलते हैं, जो भी मान लीजिए कि सामान बैग वगैरह छूट गया किसी को, तो उसको भी सूचना देना ज़रूरी है। अपने तो हाथ नहीं लगाएंगे, पहले सिपाही लोग को बताएंगे ना सर।
देखिए, आरपीएफ लोग जो है वो आप लोगों को भी अपना हिस्सा मान के अपनी तरह से बोलने के लिए बुलाया है। ये कैसा लग रहा है कि आप लोगों को भी ये काम करने का अवसर मिल रहा है?
ना, ठीक है सर, बहुत बढ़िया, अच्छा है सर।
तो आप लोग क्या आइंदा से ध्यान रखेंगे पूरा स्टेशन?
रखेंगे ना सर।
क्या नाम है आपका?
हमारा नाम रविंद्र कुमार यादव सर।
रविंद्र कुमार यादव।
हाँ।
আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে।
আসুন আগামী 28শে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী 28শে জানুয়ারি।